নমস্কার বন্ধুরা, আজ শিং মাছের ভাপা করব। বাবা এই শিং মাছ বাজার থেকে এনেছে। প্রথমে শিং মাছগুলোকে এই লবণ মাখিয়ে নেবো। লবণ মাখিয়ে নেওয়ার পরে এই মাছগুলো মরে যাবে। প্রথমে লবণ মাখিয়ে নিচ্ছি, পুরো জ্যান্ত শিং মাছ। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, শিং মাছগুলো মরে যাবে সব, তারপরে কাটবো। দেখুন বন্ধুরা, সব মাছ লবণ মাখিয়ে রেখেছিলাম, এই মরে গিয়েছে। এইবার আমি মাছগুলোকে কেটে নেব। তবুও সাবধানে নিতে হবে, যদি বেঁচে থাকে কাঁটা মারবে, এই কাঁটা মারলে খুব যন্ত্রণা হয়, খুব স্লিপ হয়, একটু কাপড় দিয়ে মুছে নেবেন। সাবধানে করতে হবে, বেঁচে থাকলে কিন্তু কাঁটা মারবে, তাহলে আর যন্ত্রণা শেষ থাকবে না। এখনও বেঁচে আছে, এই কাঁটা ভেঙে গেলে আর কোনো ভয় নেই। লালাগুলো মুছে মুছে নিতে হবে। খুবই স্লিপ বন্ধুরা। এইভাবে পেটে যে ময়লাগুলো আছে সেগুলো বের করে নিতে হবে। পেটে বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, চর্বি হয়েছে মাছের, চর্বি হয়েছে। এবার পিচ করে নেব। খুব সাবধানে কাটতে হবে। এই মরা মাছের কাঁটাও যদি বা হাতে ফুটে যায় যন্ত্রণাও হবে। খুবই স্লিপ, লবণ মাখানো থাকে, এমনি এই মাছ স্লিপ, আবার লবণ মাখানো থাকে, বেশি স্লিপ, সাবধানে কাটতে হবে।
এইভাবে সব মাছ কেটে নেব। বন্ধুরা দেখুন, সব মাছ কাটা হয়ে গিয়েছে। মাছের এতটা চর্বি হয়েছে, এগুলো এবার ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, সব মাছ কাটা হয়ে গিয়েছে, এবারে মশলা করে নেব। এই শিলে শুকনো লঙ্কা, গোটা জিরে বেটে নেব। আর আমাদের ধনে, গোটা ধনে গুঁড়ো করা ছিল, সেটা এর সাথে মিশিয়ে একবারে বেটে নেব। বন্ধুরা, মাছ ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমি এই জিরে, ধনে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এবার এতে লবণ মাখিয়ে নেব। লবণ পরিমাণ মতো দেওয়া হবে। তারপর হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু লাল লাল হওয়ার জন্য। আর এবার এই পেস্টটা দিয়ে দেব। এবার ভালো করে মাখিয়ে নেবো এটা। এবারে এর উপরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই কাঁচা লঙ্কা খেতে টেস্ট হবে, যে ভাতের সঙ্গে খেতে ভালোবাসে ভাতের সঙ্গে মেখে খাবে। ওপরে এই কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু সামান্য জল দেব, বাটি ধোয়া জলটা। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, এই শিঙ্গি মাছ ভাপা করার জন্য কড়াইতে এই জল বসিয়ে দিয়েছি। এবারে আমরা এই যে মাছটা মাখিয়ে নিয়েছি এটা বসিয়ে দেবো, দিয়েই ঢেকে দেবো।
15 থেকে 20 মিনিট রাখবো স্টিমে, তারপরে ঢাকনা খুলে একটু দেখে নেব। বন্ধুরা, 20 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা খুলে নিচ্ছি। এবার দেখে নেব ভাপা কেমন হলো। দেখুন বন্ধুরা, ভাপা হয়ে গিয়েছে, মাছও সেদ্ধ হয়ে গিয়েছে। শিঙি মাছ ভাপা রান্না হয়ে গেছে পুরোপুরি। এবার পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে।